হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি খুব খুব ভালো আছো। তো তোমাদের সকলেরই রিকোয়েস্টের একটা ভিডিও ছিল, দিদিভাই সূত্র সহ যে কোনো সাইজের হাতা কিভাবে কাটিং করব তো একটু দেখিয়ে দাও। তো আমি তোমাদের একদম সূত্র সহ তোমরা ছোট বড় সকলের জন্য এই সূত্র ধরে কিন্তু হাতাটা কাটিং করতে পারবে, আর তোমাদের হাতা নিয়ে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না, কথা দিলাম। তো পুরো ভিডিওটা দেখার কিন্তু অনুরোধ রইল, শেষ অবধি দেখবে এবং হাতাটা বোঝানোর পর আমি কিন্তু তোমাদের কাটিং করে একটা দেখিয়ে দেব যে কিভাবে হাতাটা কাটিং করবে। তো চলো শুরু করা যাক। এখানে আমাদের হাতার মাপটা রয়েছে লম্বাটা পাঁচ ইঞ্চি, মোহরি রয়েছে বারো ইঞ্চি আর ছাতি রয়েছে ছত্রিশ ইঞ্চি। এই তিনটে মাপ অনুযায়ী কিন্তু আমরা হাতাটাকে কাটিং করব। তো আমাদের প্রথমে কি বলেছে, হাতার মাপটা কোথায় দরকার হয় দেখো, পাঁচ ইঞ্চি লম্বা, তাই তো? তো সবসময় কিন্তু হাতার লম্বাটা তোমাদের অবশ্যই দরকার হবে। তো এখান থেকে এই অবধি কিন্তু আমাদের এটাকে বলছে লম্বা। তো হাতা কাটিং করার সময় অবশ্যই কিন্তু হাতাটা কাপড়টাকে চার ভাঁজ করে নিতে হবে তোমাদের, ঠিক আছে? হাতা সবসময় চার ভাঁজেরই কাটিং হয়। তো দেখো এখান থেকে এই পর্যন্ত প্রথমে তোমরা লম্বা নিয়ে নেবে, তার সাথে কিন্তু তোমরা অবশ্যই দেড় ইঞ্চি যোগ করে দেবে, ঠিক আছে? দেড় ইঞ্চিটা কেন যোগ করছি, আমাদের সেলাইয়ের নিচে এবং ওপরে কিন্তু নিচে এক ইঞ্চি মুড়ে সেলাই হবে আর ওপরে হাফ ইঞ্চি, তাহলে আমাদের দেড় ইঞ্চি কিন্তু এখানে ঢুকে যাচ্ছে। এটা তোমাদের সুতির ব্লাউজের ক্ষেত্রে, আর যদি তোমরা ওই মানে লাইনিং দিয়ে ব্যবহার করো তাহলে এক ইঞ্চি নিলেই কিন্তু যথেষ্ট, ঠিক আছে? এটা সব সাইজের হাতার জন্য একই নিয়ম। এবার দেখো এখান থেকে যে মাপটা শুরু হয়েছে এই সোজাসুজি একটা লাইন টেনে দেবে, দেওয়ার পরে এই দাগটা থেকে তোমরা তিন ইঞ্চি নিচে একটা দাগ দিয়ে দেবে, ঠিক আছে? এই দাগটাকে এবার সোজা করে টেনে দেবে। দেওয়ার পরে এখানে কি বলেছে দেখো, ছাতির ছয় ভাগে এক ভাগ। তো ছাতি তোমাদের যা থাকবে তাকে কিন্তু ছয় দিয়ে ভাগ করে দিতে হবে, ঠিক আছে? ছাতি আমাদের এখানে কত আছে দেখো, ছাতি কিন্তু রয়েছে ছত্রিশ ইঞ্চি, ঠিক আছে? তাহলে ছত্রিশকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত আসছে, ছয় ছয় ছত্রিশ, ছয় আসছে। তাহলে ছয়ের সাথে এক ইঞ্চি যদি আমরা এখানে কিন্তু এক ইঞ্চি যোগ করব তাহলে কত আসছে, ছয়ের সাথে এক ইঞ্চি যোগ করলে সাত ইঞ্চি। এই একটা সূত্র ধরেই কিন্তু তোমাদের সব হাতার ক্ষেত্রে এই একটা সূত্রই মানে দরকার পড়বে, যে তোমাদের ছাতিটা যা থাকবে তাকে ছয় দিয়ে ভাগ করে দেবে আর তার সাথে এক ইঞ্চি যোগ করবে। তাহলে আমাদের এখানে সাত ইঞ্চি আসছে। তাহলে এই এটা কিন্তু জোড়া সাইড, সবসময় জোড়া সাইড থেকে তোমরা কাটিংটা শুরু করবে। এইখান থেকে আমরা এই যে সাত ইঞ্চিতে দাগ দিয়ে দেব, ঠিক আছে। আর দেড় ইঞ্চি আমরা সেলাই মার্জিনের জন্য এক্সট্রা নেব। দেখো আমি লিখে দিয়েছি যে দেড় ইঞ্চি বেশি, তাহলে এখানে দেড় ইঞ্চি কিন্তু এক্সট্রা এখানে দাগ দেব, ঠিক আছে। এবার আমরা চলে আসি পুরো ঝুল যতটা নিয়েছিলাম, ঠিক আছে, নিচে চলে আসবো একদম। এবার আমাদের এখানে কি দরকার পড়বে বলো? মোহরি। মোহরির মাপটা আমাদের কি আছে দেখো, বারো ইঞ্চি। তাহলে মোহরি যদি বারো ইঞ্চি হয় তাহলে আমাদের মোহরি যা থাকবে তাকে অর্ধেক করতে হবে, মানে ভেঙে নিতে হবে। যেমন যদি এখানে দশ থাকে তাহলে দুই দিয়ে ভাগ করো, তাহলে কত আসছে? পাঁচ, তাই তো? যদি বারো থাকে তাকেও দুই দিয়ে ভাগ করো, তাহলে আসছে ছয়। এরকম যা হবে তাকে দুই দিয়ে ভাগ করতে হবে বা তাকে অর্ধেক করে নিতে হবে। বুঝতে পারলে কথাটা? তাহলে আমাদের এখানে কিন্তু রয়েছে বারো, তাহলে আমরা এখান থেকে এই পর্যন্ত নিয়ে নেব কিন্তু ছয় ইঞ্চি, ঠিক আছে, ছয় ইঞ্চি ও তার সাথে এই যে দেড় ইঞ্চি এক্সট্রা এখানে নেব, নিয়ে এই উপরের লাইনের সাথে নিচের লাইনটা কিন্তু মিলিয়ে দেব। বুঝতে পারলে? এবার এখান থেকে তোমরা মোটামুটি দুই ইঞ্চিতে এখানে একটা মার্কিং করবে, ঠিক আছে। দুই ইঞ্চিতে মার্কিং করে এবার এখান থেকে তোমরা হালকা হাতে একটু একটু করে শেপটা দিয়ে এইভাবে এই কোণায় মিশিয়ে দেবে। এখান থেকে এটা তোমাদের চোখের আন্দাজে একটুখানি হালকা রাউন্ড দিয়ে এইখানটায় মিশিয়ে দেবে। এবার দেখো হাতা কিন্তু সবসময় তালপাটে মানে সামনের দিকে যে বগলের সাইডটায় কাটিং হয় সেখানটায় কিন্তু আমাদের একটুখানি হাফ ইঞ্চি মতো ছেটে দিতে হয়, না হলে হাতার সামনেটা ফুলে ফুলে থাকে আর ফিটিংসটা খুব বাজে লাগে দেখতে। সেই জন্য তোমরা এই সামনের তালপাটটা এইভাবে হালকা একটু ছেটে নেবে, আর পেছন সাইডটা মানে হাতার যে আমাদের পিঠের সাথে যেই অংশটা লাগবে হাতার সেই অংশটা কিন্তু এরকমই থাকবে। বুঝতে পারলে? এবার দেখো হাতার কিন্তু কোনো কিছু আমাদের চেঞ্জ হবে না, এই ছোট হাতার ক্ষেত্রেও যা থাকবে বড় হাতার ক্ষেত্রে যে গ্লাস হাতা, এটা গ্লাস হাতা ধরো, এটা আমি শর্ট হাতা দেখালাম। তো গ্লাস হাতার ক্ষেত্রে কিরে কি হবে বলো তো, মাপগুলো কিভাবে চেঞ্জ হবে? কিচ্ছু চেঞ্জ হবে না, সবই একই থাকবে, শুধু আমাদের এখান থেকে এই পর্যন্ত ঝুলের মাপটা এখানে চেঞ্জ হবে। বোঝা গেল? ঝুল আমাদের ধরো এখানে রয়েছে মোটামুটি দশ ইঞ্চি, ঠিক আছে। দশ ইঞ্চি যদি ঝুল থাকে তাহলে সেম একই দশ ইঞ্চির সাথে আমরা কি করব, দেড় ইঞ্চি যোগ করে দেব।
তাহলে দেড় ইঞ্চি যোগ করলে আমাদের কত আসছে, এখানে যদি দেড় ইঞ্চি যোগ করি তাহলে আমাদের আসছে কিন্তু সাড়ে এগারো ইঞ্চি, তাই তো? এখান থেকে এই ঝুল প্রথমে নিয়ে নিতে হবে তোমাকে, ঝুল যা থাকলো তার সাথে দেড় ইঞ্চি যোগ করে দেবে। এবার দেওয়ার পরে এইখানে সোজা করে লাইন টেনে দিলে, আর এখানেও সোজা করে লাইন টেনে দিলে, দেওয়া হয়ে গেল। সেম এখান থেকে তোমাদের এখানে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিলে, দিয়ে লাইনটাকে টেনে দিলে, টেনে দেওয়ার পরে এখানে তোমাদের ছাতি যা থাকছে তাকে ছয় দিয়ে ভাগ করে দিলে। আমাদের এখানে ছত্রিশ সাইজ অনুযায়ী আমি বোঝাচ্ছি, তোমাদের যদি অন্য কোনো সাইজ হয় তোমরা তাকে ছয় দিয়ে ভাগ করে দেবে। তো ছয় দিয়ে এখানে ছয় ছয় ছত্রিশ, তো তার সাথে এক ইঞ্চি এখানে এই যে প্লাস করতে হবে, তাহলে আমাদের আসছে সাত ইঞ্চি। তাহলে এইখান থেকে এই পর্যন্ত আমাদের সাত ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে? আর এখান থেকে দেড় ইঞ্চি বেশি নিয়ে নেব। তো দেড় ইঞ্চি বেশি দেখো আমি লিখে দিয়েছি, বুঝতে পেরেছ? এবার তোমাদের একদম নিচে মোহরিতে চলে আসবো। মোহরি এখানেও অর্ধেক নিতে হবে, যেভাবে এটার ক্ষেত্রে আমি বলে দিলাম। ধরো মোহরি আছে এখানে বারো ইঞ্চি, তাকে অর্ধেক ভেঙে নিলে কত হচ্ছে আমাদের, ভেঙে নিলে আসছে ছয় ইঞ্চি। তাহলে এখানে ছয় ইঞ্চিতে এখান থেকে এই পর্যন্ত ছয় ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম, আর তার সাথে আমরা দেড় ইঞ্চি এখানে বেশি নিয়ে নিলাম, বুঝতে পারলে? এবার ওই ওপরের দাগের সাথে নিচের দাগ এরকম ভাবে মিলিয়ে দিলাম, ঠিক আছে? আর এখান থেকে আমরা এই মোটামুটি দুই ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে? এখান থেকে এখান থেকে যদি তুমি হাতা ডাউন করো তাহলে কিন্তু হাতাটা দেখতে ভালো লাগবে না, শেপটাও ভালো আসবে না, তোমাদের হাতা লাগানোর পরে খুব বাজে লাগবে। তো হাতাটাকে এখান থেকে দুই ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে দেবে, তারপর আস্তে আস্তে এইভাবে ডাউন দিয়ে এই কোনায় মিশিয়ে দেবে। এখানেও সেম যা বললাম, সামনের পাটটা তাল পাটটা একটু ছেটে দেবে এরকমভাবে হাফ ইঞ্চি মতো, বুঝতে পারলে? তাহলে আমাদের যে গ্লাস হাতার মাপটাও বুঝে গেলে। বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি আবারও তোমাদের বোঝানোর চেষ্টা করব। আমি তোমাদেরকে কতটা বোঝাতে পারছি এটা আমারও মানে মনে ইয়ে থাকে, প্রশ্ন থাকে যে তোমরা কতটা বুঝতে পারছো, তোমাদেরকে আমি কতটা বোঝাতে পারছি। তো তারপরে দেখো চলে আসো একদম ফুল হাতা, ঠিক আছে, বা চুড়ি হাতা যাই বলো তোমরা, মানে নিচটা একটু চুড়ি টাইপের হবে। তো এখানেও কিন্তু সেম আমাদের একই। এ দেখো ঝুলের এখান থেকে এই পর্যন্ত তোমাদের হাতা যা নেবে তার সাথে দেড় ইঞ্চি যোগ হবে, ঠিক আছে।
ঝুলের সাথে দেড় ইঞ্চি প্লাস হবে। তাহলে এখান থেকে ধরো ঝুল মোটামুটি আমাদের ওই ধরো কুড়ি ইঞ্চি ঝুল রয়েছে, তো তার সাথে আমরা ধরো আরো দেড় ইঞ্চি যোগ করলে কত আসছে, দেড় ইঞ্চি যদি যোগ করি একুশ, সাড়ে একুশ ইঞ্চি, ঠিক আছে। টোটাল ঝুলটা তাহলে আমাদের সাড়ে একুশ ইঞ্চিতে আসছে। এবার তোমরা যদি মনে করো নিচটায় আমি একটু চুড়ি টাইপের করব হাতা, তাহলে তোমরা সেখানে কি করবে, এখানে মোটামুটি পাঁচ ইঞ্চি বেশি নিয়ে নেবে, বুঝতে পারলে? এখানে মোটামুটি পাঁচ থেকে ছয়, কেউ যদি একটু বেশি চুড়ি চায় তাহলে পাঁচ থেকে ছয় ইঞ্চি তোমরা এখানে নিচে এক্সট্রা নিয়ে নেবে, মানে কুড়ির পরে আরো ছয় ইঞ্চি, ধরো ছাব্বিশ ইঞ্চি। টোটাল এখান থেকে এই পর্যন্ত ছাব্বিশ ইঞ্চি লম্বা নিয়ে নেবে, ঠিক আছে। তারপরে তোমাদের কি করতে হবে, এই যে এখান থেকে তিন ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে। দাগ দিয়ে সোজা করে দাগটাকে টেনে দিলে, এবার এই দাগটাতে আমাদের এখানে কিন্তু ছাতির মানে ছয় ভাগের এক ভাগ, ছয় দিয়ে ভাগ করতে হবে, যা হবে সেটা এখানে। তাহলে ছত্রিশকে যদি এখানে ভাগ করি তাহলে ছয় ইঞ্চি আসছে, আর তার সাথে এক ইঞ্চি যোগ করলে সাত ইঞ্চি। আর এখানে এই যে এখান থেকে এই পর্যন্ত সাত ইঞ্চিতে তোমাদের দাগ দিতে হবে প্রথমে, তারপরে এখান থেকে এখানে দেড় ইঞ্চিতে এক্সট্রা একটা দাগ দিতে হবে, যেটা আমাদের সেলাই মার্জিনের জন্য এক্সট্রা থাকবে। হাতা যদি কাস্টমারের কখনো টাইট হয়ে যায় তো ওটা খুলে দেওয়া যাবে, ঠিক আছে। ওটা সবসময় প্রত্যেকটা কাপড়ের ক্ষেত্রেই কিন্তু আমরা দেড় ইঞ্চি এক্সট্রা রেখে থাকি। এখান থেকে নিয়ে নিলাম। এবার তোমাদের মোহরিতে চলে আসতে হবে। মোহরিও সেম, এখানে যা থাকবে তাকে অর্ধেক নিতে হবে বা দুই দিয়ে ভাগ করতে হবে। তোমরা যেটা ভালো মনে হবে যেই যেই জিনিসটা সেটাই তোমরা করবে। তো এখানে ধরো মোটামুটি রয়েছে মোহরি হচ্ছে আট ইঞ্চি, যেহেতু একদম আমাদের নিচে ফুল হাতা, ফুল হাতার ক্ষেত্রে যদি এখানে আট ইঞ্চি আসে তাহলে তাকে যদি আট ইঞ্চিকে এই দেখো দুই দিয়ে ভাগ করলে কত আসছে, চার ইঞ্চি, তাই তো? আর এখানে আট ইঞ্চিকে অর্ধেক করলেও কিন্তু চার ইঞ্চি আসবে, ঠিক আছে। তো এখান থেকে আমাদের এখান থেকে আমাদের এই অবধি এই যে তোমাদের কিন্তু চার ইঞ্চি নিতে হবে, ঠিক আছে। তারপরে এখান থেকে এই অবধি এক দেড় ইঞ্চি বেশি নিতে হবে, ঠিক আছে, বুঝতে পেরেছ? এবার চলে আসবো আমরা ওপরে। এখানে ঠিক এই যে দুই ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে আমরা এখান থেকে হালকা হাতে এই যে ডাউন দিতে শুরু করব, ঠিক আছে। আর সামনের পাটটার জন্য এখানে আমরা হাফ ইঞ্চি এই যে ডাউন করে দেব।
এই হচ্ছে হাতার সূত্র, কিছু নেই, তোমাদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। হাতার এই একটাই সূত্র। আর যদি কোনো বাচ্চাদের ক্ষেত্রে হয়, আচ্ছা তোমরা যদি ভেবে থাকো যে দিদি সব হাতার ক্ষেত্রে কি আমি তিন ইঞ্চি তিন ইঞ্চি করেই নামাবো, হ্যাঁ তিন ইঞ্চি নামাতে পারো, কোনো অসুবিধা হবে না। সাড়ে তিন ইঞ্চি কখন নামাবে, যাদের যখন ছাতিটা অনেক ভারী বা যাদের হচ্ছে হেলদি তাদের জন্য সাড়ে তিন ইঞ্চি পর্যন্ত তোমরা নামাতে পারো। এখান থেকে এই যে এই দাগটা তিন ইঞ্চি নামালেও কোনো রকম সমস্যা হবে না, ঠিক আছে। আর যদি ছোট বাচ্চাদের ক্ষেত্রে হয় সেখানে তোমরা আড়াই ইঞ্চি, এখান থেকে আড়াই ইঞ্চি নামাতে পারো। আড়াই ইঞ্চি নামালে কিন্তু বাচ্চাদের হাতার শেপটা ঠিকঠাকভাবে চলে আসবে। তো হাতায় কিছু নেই, ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই একটা সূত্র ধরে তোমরা যে কোনো সাইজের হাতা কিন্তু কাটিং করতে হবে। একটু মনোযোগ সহকারে যদি ভিডিওটা দেখে থাকো আশা করি তোমরা বুঝতে পারবে। তো চলো তোমাদের একটা হাতা আমি একটু পেপারের উপর কাটিং করে দেখাই, তাহলে আর নিশ্চয়ই এটা নিয়ে তোমাদের কোনো সমস্যা থাকবে না। তো ধরে নাও এটা একটা কাপড়, ঠিক আছে। তো এটাকে প্রথমে আমরা চার ভাঁজ করব। তো চার ভাঁজ যেহেতু এই পেপারটা একটু মানে লম্বা টাইপের রয়েছে, তো চার ভাঁজ আমরা এইভাবেও করতে পারি, ঠিক আছে। আবার তোমরা চাইলে কিন্তু চার ভাঁজটা এইভাবেও করতে পারো, ঠিক আছে। আমার যেহেতু একটু কম হবে তো আমি তোমাদেরকে এইভাবে বোঝাই, আমার বোঝাতে তোমাদের সুবিধা হবে। তো দেখো এই যে এক দুই তিন চার, চারটে পার্ট রয়েছে, আর জোড়া সাইডটা কিন্তু আমার সাইডে রয়েছে আর খোলা সাইডটা আমার অপর সাইডে রয়েছে। হাতাটা সবসময় তোমরা চার ভাঁজেই কাটিং করবে। যারা নতুন আছো তাদের জন্য একটু বুঝিয়ে বলছি, আমি জানি যেহেতু আমি যখন সেলাই শিখেছিলাম আমার যে সমস্যাগুলো হতো আমি একটু তোমাদের খুলে বলার চেষ্টা করছি। তো প্রথমে এখান থেকে এই জোড়া সাইড থেকে ঝুলটা নেব। তো আমি তোমাদের একটু গ্লাস হাতার মাপটাই দেখিয়ে দিই, ঠিক আছে। তো এখানে ধরো দশ ইঞ্চিতে ঝুল রয়েছে, তাহলে আমি কি বলেছিলাম সূত্র অনুযায়ী ঝুল যা থাকবে তার সাথে দেড় ইঞ্চি যোগ, তাহলে এগারো সাড়ে এগারো। এই যে এখানে একটা পয়েন্ট করে নেবো, এই যে সাড়ে এগারো ইঞ্চি। এবার এই বরাবর প্রথমে সোজা একটা দাগ টেনে নেবে। ভয় লাগছে তোমাদের বুঝতে? বুঝতে পারছো তো? অবশ্যই জানাবে কিন্তু কমেন্টে। তো এই অবধি দাগ দিয়ে দিলাম। তারপরে কি বলেছিলাম তোমাদের, তিন ইঞ্চি নিচে একটা দাগ দিতে হবে, তাহলে দিয়ে দেবো তিন ইঞ্চি নিচে পয়েন্ট পয়েন্ট করে দিলাম। তারপরে এই বরাবর সোজা দাগটাকে টেনে নেব।
টেনে নেব, ঠিক আছে। এবার আমাদের ছাতির মাপের দরকার হবে এই লাইনে। তো ছাতির মাপ আমাদের ছত্রিশ আছে, তাহলে ছাতির মাপ কি বলেছিলাম, ছয় দিয়ে ভাগ করব, তাহলে ছয় ছয় ছত্রিশ, তাই তো? তাহলে এখানে এক ইঞ্চি প্লাস করব বলেছিলাম, তাই তো? তাহলে কত আসছে আমাদের সাত ইঞ্চি। তাহলে এখানে আমাদের কিন্তু এই যে সাত ইঞ্চি, এইখান থেকে এই পর্যন্ত সাত ইঞ্চিতে মার্কিং করতে হবে। আর তারপরে আমরা সেলাইয়ের জন্য দেড় ইঞ্চি, এই যে দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নেব। বোঝাতে পারলাম? এবার মোহরিতে চলে আসবো, ঠিক আছে। নিচে এটাকে বলছে মোহরি। এই যে তোমরা তো নিশ্চয়ই বডির মাপ কিভাবে নিতে হয়, কোনটাকে কোন জায়গাটাকে কি বলে সেটা কিন্তু আমি অলরেডি ভিডিও দিয়ে দিয়েছি, তাহলে তোমরা যদি না দেখে থাকো ওটা কিন্তু দেখে নিও। আর তারপরে তোমাদের মোহরি দরকার হবে। মোহরি ধরো আমাদের এখানে আছে, আচ্ছা মোহরি ধরো এখানে দশ ইঞ্চি আছে, ঠিক আছে। এখানে যার যা মোহরি থাকবে তাকে অর্ধেক করে নিতে হবে। তাহলে দশ থাকলে পাঁচ আর বারো থাকলে ছয়। তো আমি এখানে দশ দিয়ে তোমাদের কেটে দেখাচ্ছি। মোহরিটাকে হাফ করে দশকে হাফ করে কত হয়েছে, পাঁচ ইঞ্চি। দেখো পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে দিলাম। আর সেলাইয়ের জন্য আমাদের দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, ঠিক আছে। এবার দেখো এই নিচের দাগ ওপরের দাগ আমরা এইভাবে মিলিয়ে দিলাম, হ্যাঁ এই যে মিলিয়ে দিলাম। এবার আমাদের হাতার শেপটা দেব, তার জন্য এখান থেকে কি বলেছি তোমাদের দুই ইঞ্চিতে একটা দাগ দিয়ে দেবে, ঠিক আছে। দুই ইঞ্চি দিতে পারো, আড়াই ইঞ্চি দিতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। আমি এখানে আড়াই ইঞ্চিতে দিয়ে দিচ্ছি। আড়াই ইঞ্চিতে দিয়ে এবার আমরা এখান থেকে দেখো এইভাবে ডট ডট করে হাতার শেপটা দিয়ে দেব। বোঝাতে পারলাম? এখান থেকে এই যে এইভাবে শেপটা দিয়ে দেবো। এখানে কিন্তু আমরা কাটবো না, এখান থেকে কাটিংটা করব। তো এই ছিল হাতার মাপ, আর কিছু নেই এতে, একদম সহজ। এবার তোমাদেরকে এটা একটু কাটিং করে দেখাই, ঠিক আছে, তাহলে বুঝতে পারবে। তো দেখো আমরা কাটবো কোথা থেকে, এই যে এখান থেকে, হুম এখান থেকে এই যে কাটিং করব। এই দেখো, ঠিক আছে, কাটিং হয়ে গেল। আর এখানটা দিয়ে যেহেতু জয়েন্ট রয়েছে, একটুখানি না ছেটে দিলে তোমরা এটা খুলবে না, তো এখানে কেটে দিলাম। আর এখানে অবশ্যই একটা করে কাটিং করে রাখবে যে এটা হাতার মিডিল পয়েন্ট, ঠিক আছে। এবার আমাদের সামনের পাটটা যেই দিকে যাবে, হুম সামনের পাটটা যেই দিকে যাবে সেই দিকে না তোমাদের এরকম ভাবে এ দেখো একটু হাফ ইঞ্চি মতো এখানে এই যে ডাউন করে দিতে হবে, তাহলে তোমাদের হাতার শেপটা খুব সুন্দর আসবে আর ফিটিংসটা খুব সুন্দর হবে। এরকম করে ছেটে দেবে। আর ছেটে দেওয়ার পরে না তোমরা এখানে মার্কিং করে দেবে যে এটা আমাদের কিন্তু সামনের পাটে যাচ্ছে চক দিয়ে, তাহলে তোমাদের সেলাইয়ের সময় কোনো অসুবিধা হবে না। তো দেখো এই যে তোমাদের হাতা, বুঝতে কি অসুবিধে হলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে ভিডিওটা কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো। দেখা হচ্ছে নতুন টপিকের সাথে এরপরে। ভালো থেকো বন্ধুরা, টাটা।